কত করে ঝুড়ি কাকা? আলাদা আলাদা ইয়ে আছে নাকি?
যেটা মোটামুটি পাকা, মানে খাইতে মিষ্টি, এটা একটা দেন তো দিই খাই কীরকম, একদম মোটামুটি মিডিয়াম, মানে পাকা, মানে একটু কাঁচা না কিন্তু, হ্যাঁ কাঁচা না।
একটা ভালো করে দেন বেশি বুঝবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রণব দাদা বললো যে এখান থেকে পেয়ারা নিতে না দাদা। আনারস কত? আনারস
এটা 80 টাকা ভাই, কাটা আছে,
মানে বেশি পাকা,
পাকা আছে তো ভাই?
মানে ভিতরে যদি নরম হয়ে যায়।
না, নরম হবে।
আর ওইটা
ওদিকে 150 টাকা।
এটা একটু বেশি দাম, 150 টাকা।
পেয়ারা কোনটা নেবো এটা বলেন,
আপনি দেন একটা কোনটা দে কোন এটা তো আমি দেখলে, আমরা দেখলে তো আবার ভিতরে হাতন লাগবো না।
কোনটা সবচেয়ে ভালো? এটা ভালো? কত নেবো বলেন? 120 টাকা, পুরোপুরি 100 টাকা না, 120 টাকা শেষ। আমরা চিনি না তো, বোঝেন না, আপনি জেনে নেবেন এটাই।
কতখানি আনুমানিক কতখানি আছে টাকা?
দাদা দিতে দেওয়া এই টাকা মাছটা বেচা হবে না, কিন্তু কোন
না আনুমানিক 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 কতখানি থাকে
মানে মানুষে বলমু যে এত এত এখানে আছে আর কি।
ছোট মোটো ভাবে।
এটা কিন্তু ভালো কাকা, এই পেয়ারাটা ভালো, এরকমই খাবো আর কি, মানে একটু নরম নরম।
দাদা? আনুমানিক কতখানি আছে? এই ধরেন এদিক ওদিক 3 কেজি মতো না?
3 কেজি হবে।
ঠিক আছে, আর নিবা?
না নিবা? টাইম তো নিয়ে যাওয়া লাগবে।
না।
মালে চাপ হবে আর 15 দিন পর, 15-20 দিন পর। এইবার এক পেয়ারা গেলে পর হবে আমরা।